সরকার যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে রাস্তা নির্মাণ করছে, সেখানে এক প্রভাবশালী ব্যক্তি রাস্তা কেটে ডিপ টিউবওয়েলের পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করছে। নিজের প্রভাব খাটিয়ে এই ড্রেন নির্মাণ করছে। এলাকাবাসী ও সচেতন ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে জানা যায়, সে জোরপূর্বকই এই রাস্তা কেটে ড্রেন নির্মাণ করছে। দেখতে পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে গভীর করে ড্রেনটি নির্মাণ করছে। আপনাদের দেখাচ্ছি এখন এই যে রাস্তার পাশেই আর ওই যে ডিপ টিউবওয়েলটি, রায়হান নামে এক ব্যক্তি নিজের প্রভাব খাটিয়ে এই রাস্তা কেটে পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করছে। এলাকাবাসী বলেন তার বিরুদ্ধে কেউ কিছু বলতেও পারে না, কইতেও পারে না। সে খুব বদমেজাজি মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যেই এই পাকাকরণ রাস্তাটি ভেঙে যাবে, বুঝতেই পারছেন। ওই যে সামনে ডিপ টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়নের সিদ্ধপুর গ্রামের রায়হান নামে এক ব্যক্তি ডিপ টিউবওয়েলের পানি নিষ্কাশনের জন্য সড়কের পাকাকরণ সড়কের পাশ দিয়ে ড্রেন নির্মাণ করেছে। এতে করে বোঝা যাচ্ছে রাস্তাটি অতি তাড়াতাড়ি ধ্বংসস্তূপে পরিণত হবে। তো দেখতে পাচ্ছেন নিজের প্রভাব খাটিয়ে এই কাজগুলো করছে। আগে অবশ্য এই ড্রেনের পাশে ড্রেন ছিল, সে ড্রেনটি ছিল প্রায় 4-5 হাত নিচে, এই যে নিচ দিয়ে। তো নিজের প্রভাব খাটিয়ে এখন আবার এই রাস্তা পাকাকরণ রাস্তার সাইড দিয়ে এইভাবে অতি গভীর করে ড্রেন নির্মাণ করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছেন নিজের প্রভাব খাটিয়ে। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়নের সিদ্দিপুর গ্রামের মৃত রফাতুল্লাহর ছেলে রায়হান নিজের প্রভাব খাটিয়ে জোরপূর্বকভাবে রাস্তার পাশ দিয়ে, পাকা রাস্তার পাশ দিয়ে গভীর করে ড্রেন নির্মাণ করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছে।